আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের জন্য সুখবর। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার রুটিন ২০২৪। তো এখন আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর রুটিনটি নিয়ে। তো যদি আমরা রুটিনটির দিকে তাকাই, তো আমরা যেমনটি দেখতে পাচ্ছি তোমাদের পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে জুন মাসে নয়, এটি হচ্ছে জুলাই মাসে। জুলাই মাসে অর্থাৎ ৭ই জুলাই থেকে। তো ৭ই জুলাইতে তোমাদের যে প্রথম পরীক্ষাটি হবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, সেটা হচ্ছে জীবন জীবিকা। একদিন বিরতি রেখে ৯ জুলাই হবে স্বাস্থ্য সুরক্ষা, ১০ই জুলাই হবে ধর্ম, ১১ই জুলাই হবে শিল্প সংস্কৃতি, দুই দিন বিরতি রেখে ১৪ই জুলাই হবে বাংলা, ১৫ই জুলাই হবে ইংরেজি, ১৬ই জুলাই হবে গণিত, একদিন বিরতি রেখে ১৮ই জুলাই হবে বিজ্ঞান, অতঃপর ২১শে জুলাই হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং সবশেষে ২২শে জুলাই হবে ডিজিটাল প্রযুক্তি। তো এই হচ্ছে তোমাদের রুটিনটি। খুব ভালো প্রস্তুতি নাও, যেহেতু পরীক্ষা চলে আসলো। তো দেখা হবে ইনশাল্লাহ পরে কোনো ভিডিও নিয়ে। ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত ভালো থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।